শুটিং চলছে সাভার হেমায়েতপুর। এখানে সারাদিনই আছি, আর রাত্রে কাজ হবে এখানে, শেষ হবে অনেক রাত্রে বা 11টা 12টার মধ্যে। তারপরে দেন বাসায় চলে যাব। এই যে আমাদের শিল্পীরা, কলাকুশলীরা সবাই বসে আছে, দেখেন। আমি শুটিং করছি, এখন কখন যাব জানি না, দেখি।
শ্বশুর
এত জোয়ান মানুষকে আমি বাবা টাবা ডাকতে পারি না।
এই যে আমাদের নায়িকা কি বলে, জোয়ান মানুষকে বাবা।
এত জোয়ান মানুষকে হচ্ছে বাবা ডাকা যাবে না। হ্যাঁ, এখন হচ্ছে এরা ভুলবশত।
ভাই ডাকবা, ভাই ডাকলে তো ভাই এদিকে এসো, এদিকে আসো।
হ্যাঁ, হাবিব ভাইয়া,
ভাই করলে তো
তাহলে এখানে যেতে হবে, তাহলে এখানে যেতে হবে।
তুমি আসো, এদিকে এসো। ভাই করলে তোমার অন্য কেস,
না, আব্বা।
আব্বা ডাব্বা।
ভাই করলে তো আমার শরীর গরম হয়ে যায়।
ও ভাই কি কন ভাই, কিছু কন? আপনি আব্বা হইতে চান না তো কি হইতে চান?
না, আমি খালাতো ভাই।
ও খালাতো ভাই, ও আচ্ছা, তা ঠিক আছে।
রেবেকা হলো আমার বউ, চরিত্র অভিনয় করছে প্রথম প্রথম বউটার দিকে সবাই খেয়াল রাখেন ভাই, দোয়া করেন।
প্রথম। ও মা, জনগণের বিলাই দিতে চান নাকি? হাই হাই, কয় কি আল্লাহ। হাবিব ভাই, তোমার মতো স্বামী আমার দরকার নাই, তুমি জনগণের কাছে আমার দিয়ে দিতে চাইতেছো, আমি তোমার চাই না।
না, সিনেমাতে, বাস্তবে তো না, বাস্তবে তো তুমি আমার মনের মতো।
ও বাস্তব না, কেমনে হইলো ভাই? আমরা আসলে সবাই ফান করি বুঝছেন, আর কিছুই না, জাস্ট দুষ্টুমি। সবাই মিলে একটু মাঝে মধ্যে বসে একটু আড্ডা টাড্ডা যখন মারি তখনই আর কি একটু ফান করি, এছাড়া আর কিছুই না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।